তো শাড়িটাও কেমন লাগছে বলো। আর শাড়িটা পছন্দ করে আমি কিনে দিই, মানে কিনে দিয়েছি, sorry. Hello guys, welcome back to my channel Pramiya Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো আজকে এখন রাত্রি বাজে সাড়ে দশটা। তো এখন হঠাৎ করে একদম ভিডিও করতে চলে আসলাম, তার কারণ হচ্ছে অনেকদিন ধরে ভিডিও এডিট ঠিক মতো করতে পারছি না, ভিডিও ছাড়তেও পারছি না। তো আস্তে আস্তে সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, যেটা সবথেকে বড় কথা, তোমরা অনেকেই ইন্টারেস্ট ছিলে যে আমরা বহরমপুর গিয়েছিলাম বাজার করতে, তো দশ হাজার টাকার বাজার করেছি। তো কি কি বাজার করেছি সেটা দেখার জন্য তোমরা অনেকেই ওয়েট করে আছো। তো অনেকে অনেকদিন ধরে ওয়েট করে আছো, তার জন্য আমি আগেই সরি বলে দিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে এতদিন ধরে ওয়েট করানোর জন্য। তো যাই হোক, চলো শেয়ার করতে থাকি, ঠিক আছে? প্রথমে কি কি নিয়েছি দেখো, এত কিছু নিয়েছি, এই যে এত কিছু বড়মশাই কিনে দিয়েছে। তো সবই আস্তে আস্তে দেখাবো, তো পুরো ভিডিও তোমরা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে, ঠিক আছে? তো প্রথমে শুরু করি। তো প্রথমে হচ্ছে এই যে এটা একটা প্যান্ট, মানে মেয়েদের প্যান্ট, সরি আমাদের, এই যে এখন তো এখন সবাই পরছে এইগুলো। তো তোমার দাদাভাই এটা কিনে দিয়েছে। এগুলো তো সবই, এটা কিন্তু এক্সপ্রেস বাজার থেকে বাজার করা, ঠিক আছে, বহরমপুরের এক্সপ্রেস। আর এইগুলো বাদবাকি আর যা আছে সেগুলো হচ্ছে মনমোহিনী থেকে, ঠিক আছে? তো এটা থেকে তোমরা অনেকে ভিডিও দেখে ফেলেছো, ঠিক আছে, অনেক ভিডিও করেছি এটা দেখ, এটা পরে আর কি। আর এটা হচ্ছে একটা টি শার্ট, এই যে তোমার দাদাভাইয়ের না টি শার্টটা একদমই পছন্দ না, কেন বলতো, যখন নিয়েছিলাম তখন তো পছন্দ করে নিয়েছি, তো তারপরে যে পরেছি, তো তারপর তোমার দাদাভাই বলছে সেরকম ভালো লাগছে না। এই যে এই টি শার্টটা তো এবার সাইডে রাখি। এবার মেন যে জিনিসগুলো সেগুলো দেখাই, ঠিক আছে? প্রথমে আগে এটা দেখাই, এটার মধ্যে কি আছে একটু গেস করো তো, বুঝতেই পারছো অবশ্য, তাও বলছি আরেকবার। এই যে এত বড় একটা জিনিস, দাঁড়াও চেনটা খুলি আগে। এটা হচ্ছে ব্লেজার, ফৌজি বাবুর ব্লেজার সেট। এই যে বাবা আমাকে তো মেরে ফেলবে একদম, উল্টো পাল্টা হয়ে গেলে। এই যে ব্লেজার সেট, তো চলো এটা শেয়ার করি। কার ক টাকা দাম সব কিছু বলছি। এটার দাম নিয়েছিল সাড়ে পাঁচশো টাকা, মানে প্যান্টটার দাম, আর টি শার্টটার দাম নিয়েছিল আড়াইশো, মানে তিনশো টাকা, দশ টাকা কি কুড়ি টাকা কম, ঠিক আছে? এক্সপ্রেস বাজারে কিন্তু খুব দাম সব জিনিসের, মানে যে জিনিস তোমার দাদাভাই যেটা বলছে মানে কোয়ালিটি ভালো না এক্সপ্রেস বাজারে, মানে জিনিসের দাম বেশি কিন্তু কোয়ালিটি ভালো না। বাট এই মনমোহিনী যেটায় আমরা গিয়েছিলাম সেটা কোয়ালিটিও ভালো, জিনিসপত্রও ভালো।
এই যে ব্লেজার, তো এই যে তোমরা তো দেখেছো তোমার দাদাভাই ব্লেজার পছন্দ করছিল, অনেক কালারের ছিল, ব্লু ছিল, আরও অনেক অনেক কালার ছিল। তো এই যে এই কালারটা পছন্দ করে আমি কিনে দিই, মানে কিনে দিয়েছি, সরি ওর টাকা, বাট আমার ইচ্ছাতে কিনে দিয়েছি। আর মানে চয়েসটাও আমার, পুরো কালারের পছন্দটা, মানে কেমন লাগছে বলো, ঠিক আছে? তোমার দাদাভাই তো অনেক ব্লেজার পরেছিল, ঠিক আছে? তো এবার পরনে দেখছি মানে তোমার দাদাভাইয়ের গায়ে মানাচ্ছে আর কি, সব লাইট কালার যেগুলো সেগুলো সেরকম ভালো লাগছে না, তো ওই জন্য এই কালারটা পছন্দ করেছি। এটা হচ্ছে গ্রিন গ্রিন, মানে একটা ডিপ যে গ্রিন কালারটা হয় না, ওই কালারটা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর মধ্যে আছে প্যান্ট যে সেটটা, সেইটা মানে খুবই সুন্দর এই জিনিসটা। আর এটার দাম বলে দিই, ঠিক আছে? ব্লেজারটার দাম পড়েছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো চল্লিশ টাকা। এই যে এমআরপি পকেটেই যত্ন করে রাখা আছে। তো শেষে বলবো, ঠিক আছে, এগুলো কেনা কেনা হয়েছে কেন, কিসের জন্য, সব কিছু বলবো। তো ব্লেজারটা লাস্টে দেখিয়ে দিচ্ছি তোমাদের, ঠিক আছে, একদম ইয়ে ক্যামেরায় ভালোভাবে। আর দেখাই এই ব্যাগটায় কি আছে। এই ব্যাগটায় আছে একটা শাড়ি। তো চলো এবার শাড়িটা শেয়ার করি। শাড়িটা তো প্রথমে আগে দেখাই ব্লাউজ পিসটা, ঠিক আছে? এটা যেটা ব্লাউজ পিস ছিল সেটা আমি বানাতে দিয়েছিলাম, তো আমাকে বানাতেও দিয়ে দিয়েছে। মানে আমি যেখানে বানাতে দিয়েছিলাম না, তো আমাদের হাতে খুব কম টাইম আছে ছিল আর কি, তো ওই জন্য আমাকে তিন দিনের মাথায় দিয়ে দিয়েছে ব্লাউজটা। তিন দিনও না, আড়াই দিনের মাথায়। তো এই যে দেখো ব্লাউজটা আমি এইভাবে বানিয়েছি, এখানে ঘুপু করেছি। আর এই যে এটা পাড়ের কালারের যে ইয়েটা সেটা হচ্ছে এখানে হাতায় রেখেছি। আর পিছনটা পুরো একদম নর্মাল যে ডিজাইনটা হয় না গোল কাটিংয়ের, সেই গোল কাটিংয়ের ডিজাইনের ব্লাউজ, এই যে সামনেও তাই, আর পিছনে হুক সিস্টেম, আর এই যে দুটো পিছনকার ফিতে, একদম মানে পুরো সিম্পল একটা স্টাইলের করেছি। আমার সেরকম হিজিবিজি ব্লাউজ পরতে ভালো লাগে না, আমি তো শাড়িই পরি না সব থেকে বড় কথা, মানে যেটুকুই পরি তাও এরকম নর্মাল পরার চেষ্টা করি। আর এই যে ঘুপু হাতা ডিজাইন এখন তো ট্রেন্ডিং চলছে, সবাই মোটামুটি পরে ফেলেছে, আমি বাদছিলাম হয়তো। এবার দেখাই মেন শাড়িটা। শাড়িটা দেখো পুরো রেড কালারের, ঠিক আছে? আর ভিতরে দেখো এই যে ভিতরের হচ্ছে গ্রিন, বটন গ্রিন যেটা কালার সেই গ্রিনটা, আর এই যে গুটি করা আছে, এই গুটিগুলোর ভিতরে লাল লাল কাজ করা আছে। পুরো শাড়িটাও এরকম কাজ, পাড়টা হচ্ছে পুরো লাল। এই যে শাড়িটা, এই যে কেমন লাগছে বলো, ঠিক আছে শাড়িটা। তো শাড়িটা তো আমার খুব খুব পছন্দের, একটা ফেভারিট কালার হয়ে গেছে এই শাড়িটা। মানে ঈদে তো শাড়ির কালার সেম আমার এই কালারের ছিল, কিন্তু এই পাড়ের কালারটা হচ্ছে পিঙ্ক, মানে গোলাপি কালার। আর এই শাড়িটা মানে আমার মানে অনেক হিস্ট্রি হয়ে গেছে, মানে ওই যে বাজারে গিয়ে বাজারে গিয়ে অনেক কালারের শাড়ি দেখছি, বাট তোমার দাদাভাইয়ের যে ব্লেজার সেটার ম্যাচিং আমি খুঁজে পাচ্ছিলাম না। তো শেষ পর্যন্ত এটা মনে হচ্ছে আমার ম্যাচিং হয়েছে। তো তোমরা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে, ম্যাচিং হয়েছে কিনা। এই যে দেখো, এটা হচ্ছে ব্লেজার, এটা হচ্ছে আমার শাড়ি, ম্যাচিং অনেকটাই হয়েছে আমার মনে হচ্ছে, সেম টু সেম ম্যাচিং। তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে, ম্যাচিং হয়েছে কিনা। তো শাড়িটাও কেমন লাগছে বলো। আর শাড়ির পাড়টা হচ্ছে পুরো এই যে লাল, আর আঁচলটাও হচ্ছে লাল। এই যে দেখাতে আমার খুবই অসুবিধা হচ্ছে, কারণ আমি ক্যামেরা এক জায়গায় সেট করে রেখেছি, তো তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো, এই ছিল আমাদের বাজার করার ইয়ে। তো কেন বাজার করেছি সেটা সব কিছু জানতে পারবে, ভিডিও আসবে আস্তে আস্তে। তো একটা স্পেশাল জিনিস মানে শেয়ার করার আছে, তো স্পেশাল মুহূর্ত ফিল করার জন্য আর কি এত কেনাকাটা আমাদের। আর আমার শাড়িটার দাম নিয়েছিল, সেটা হচ্ছে আমার শাড়িটার দাম নিয়েছিল সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে। খুবই সুন্দর শাড়ি, আমার খুব খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, এই ছিল ভিডিও। সবাই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেল যদি নতুন হয় তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো।
এই যে ব্লেজারটা, ইস এত দামি জিনিস, এরকম থাকলে তো আমাকে মেরে ফেলবে পুরো। এই যে ব্লেজারটা, আর এখানে আছে প্যান্ট ভিতরে সেট করা। আর এটা হচ্ছে আমার শাড়ি, শাড়ির কালার ব্লেজারের কালার পুরো একই। এই যে শাড়ি।